তারা
মসজিদে অ্যালাউন্স করবে।
আপনি বলুন, যে কোনো ঈদের সময়, আগের বারও ঈদ গেল, ঈদের পরে এই 12টা 1টার পর থেকে ছেলেপেলেরা মোটর সাইকেল নিয়ে একদম হুমা হুমা করে গাড়ি নিয়ে যাচ্ছে। আর আজকাল বাড়িতে খাক না খাক, বাবা ভালো করে একটা মোটর সাইকেল কিনে দিতে হবে। বাইরেরা কিন্তু ম্যাক্সিমাম বাড়িতেই থাকে এবং বাবারা সাধ্যমতো সেটা চেষ্টা করে যে কত স্পিড বাইক বেরোবে আর কোন বাইকের কত শব্দ বেশি বেরোবে।
বা নিজের গার্জিয়ানদের দায়িত্ব।
চেষ্টা আমরা করবো, আমাদের তরফ থেকে নিশ্চয়ই করবো যাতে ওইভাবে কেয়ার নিয়ে হয়। তবে আমরা এদিনও আমরা একটু মানে কম ইয়ে থাকি।
আগামী 17ই জুন ঈদুজ্জোহা উৎসব। আর এই উৎসব যাতে সুষ্ঠু ও নির্বিঘ্নে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে সম্পূর্ণ হয়, সেই জন্য আজ জেলা পুলিশের উদ্যোগে নলহাটি ২ নম্বর ব্লকের ব্লক সভাকক্ষে একটি সমন্বয় বৈঠক অনুষ্ঠিত হয়। ব্লকের বিভিন্ন গ্রামের সমস্ত ইমাম, মুয়াজ্জিম ও বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে বৈঠক করা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন নলহাটি ২ নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক রজত রঞ্জন দাস, নলহাটি থানার ভারপ্রাপ্ত ওসি, লোহাপুর পুলিশ ক্যাম্পের আধিকারিক ও আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। নলহাটি ২ নম্বর ব্লক থেকে তথাগত চক্রবর্তীর রিপোর্ট, জনগণ NEWS।
আছে, যদি কোনো জায়গায় যদি কোনো মেলা বা জুলুস হয়ে থাকে, কিছু ভলেন্টিয়ার নিজের থেকে রাখে, ঠিক আছে? তো এটা একটা গেল। আর নেক্সট হলো যেটা আমাদের গতবার ছিল যে বাইক নিয়ে যে আপনাদের মসজিদ থেকে একটা ইসে করে দেওয়া হয়েছিল, এবারও যাতে সেটা করে দেওয়া হয় এবং আমরা চেষ্টা করবো এবারও যাতে জিরো অ্যাক্সিডেন্ট আমাদের থাকে, কারণ উৎসবের মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হলে পুলিশ একদিক ওই অ্যাক্সিডেন্টে যাবে না অন্য কিছু দেখবে, ঠিক আছে? এটা একটা সমস্যা হয়ে যায়। তাছাড়া অ্যাক্সিডেন্ট তো কখনোই ভালো না।
কখনোই কাম্য নয় আমাদের।
তো গতবার জিরো অ্যাক্সিডেন্ট ছিল, এবার আমরা চেষ্টা করবো জিরো অ্যাক্সিডেন্ট করা। তো আমরাও বেরোবো একবার 3টা 4টার দিকে বা যখন ইসে হয়। জেনারেলি গতবার আমি ঘুরেছি, দেখলাম 3টা 4টার মধ্যে পুরো ফাঁকা হয়ে গেছে সবাই। হ্যাঁ, হ্যাঁ, এই আমাদের জায়গাটা একটু তো মানে গরিব লোক সংখ্যা বেশি, তো বেশি ওরকম হয় না।
তাই সকালে সকালে নামাজ কোথাও।